নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাতিলেবু, গন্ধরাজ এবং যে সমস্ত লেবু গাছ আমাদের বারো মাসি, সেই সমস্ত লেবু গাছে এই সময় কিন্তু আমাদের ফুল আসা শুরু হয়ে গেছে। এবং সেই সমস্ত লেবু গাছে আমরা কি খাবার দেবো, কি আমাদের যেটা জৈব খাবার, যেটা আমরা কিন্তু খুব ঘর থেকে কিন্তু আমরা সুন্দরভাবে তৈরি করে নিতে পারি, সেই খাবারটি দিলে কিন্তু প্রচুর মাত্রায় যেরকম ফুল আসবে, ফুলের পাশাপাশি যে গুটিগুলো সেট হবে সেগুলো আমাদের ফল হোক বা ফুল হোক, গুটি হোক, কিন্তু গাছ থেকে কিন্তু ঝরে পড়ে যাবে না। আমরা অধিকাংশ ফুল থেকে ফল কিন্তু সেট করতে পারবো এবং প্রচুর পরিমাণ কিন্তু ফল পেতে পারবো। বন্ধুরা, এই সময় যেহেতু আমাদের ডিসেম্বর মাস, এই সমস্ত গাছগুলোতে আপনাদের দেখবেন অনেকেরই গাছে কিন্তু এইভাবে ফুল আসা শুরু হয়ে গেছে। বিশেষ করে যেগুলো আমাদের বারো মাসি গাছ, পাতিলেবু, গন্ধরাজ, এই সমস্ত গাছে দেখবেন এরকম ফুল এসেছে, ছোটো ছোটো গুটিও কিন্তু সেট হয়েছে। আমাদের কিছু যত্ন, কিছু পরিচর্যা যেগুলো এই সময় করতে হবে আমাদের ফুল থেকে ফলগুলোকে টিকিয়ে রাখার জন্য। পাশাপাশি আমরা একটা ঘরোয়া জৈব খাবার দেবো, যে খাবারটি কিন্তু খুবই কার্যকারী হবে এই সময় আমাদের ফলগুলোকে সেট করানোর জন্য, ফলগুলোকে বৃদ্ধি করানোর জন্য। আজকে সেই বিষয়ে আমার আলোচনা, সেই বিষয়ে আজকে আমি সব কিছু বলবো। আর পুরো বিষয়টা জানতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, আমরা কিন্তু এই সমস্ত গাছগুলোকে ফুল সানলাইটে কিন্তু এই সময় রাখবো। যেহেতু আমাদের এখন শীতকাল, আমাদের তাপমাত্রা অনেকটাই কমে গেছে, আর আমাদের এই সমস্ত লেবু গাছ কিন্তু সানলাইট প্রচুর পরিমাণ যেরকম ভালোবাসে, পাশাপাশি এই সমস্ত ফুলের বৃদ্ধি করাতে, ফুলগুলো গাছে টিকিয়ে রাখতে এবং ফুল থেকে যে ছোটো ছোটো গুটি ধরবে সেগুলো যেন ঝরে না পড়ে যায়, তার জন্য কিন্তু সারাদিনের রোদ্দুর অন্তত 6 থেকে 7 ঘন্টা যেখানে আপনাদের রোদ্দুর পড়ে সেরম জায়গায় অতি অবশ্যই রাখতে হবে। কোনো ছাওয়া জায়গায় আপনাদের রাখলে কিন্তু চলবে না, কেননা এই রোদ্দুর থেকে তার নিজের খাবারটাকে যেরকম সে তৈরি করতে পারবে, পাশাপাশি নিজের ইমিউনিটি পাওয়ারকেও কিন্তু সে বৃদ্ধি করতে পারবে। তার সঙ্গে আমাদের জলের ব্যবস্থাপনাও ঠিকঠাক কিন্তু রাখতে হবে। এতদিন আমরা জলের কষ্ট দিয়েছি, বুঝে বুঝে জল দিয়েছি, গোড়া শুকিয়েছি, সেরমটি করলে কিন্তু এখন চলবে না। এখন যেহেতু আমাদের গাছে ফুল এসেছে, ফুল আসছে, এই সময় আমাদের গাছের গোড়া যেমন শক্ত রাখলে চলবে না, আবার অতিরিক্ত জল দিলেও কিন্তু চলবে না। এই সময় আমাদের এমনভাবে জল দিতে হবে যেন গাছের গোড়া ময়েশ্চার থাকে, কেননা অতিরিক্ত জল হলে বা মাটি খটখটে হয়ে গেলে কিন্তু ফুল ঝরে যাবে এবং ফুলের গুটিগুলোও কিন্তু ঝরে পড়বে। তার সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে আমাদের গাছগুলোতে ফুল এসেছে, এই ফুলের মাত্রাটা প্রচুর পরিমাণ বৃদ্ধি ঘটাতে আপনাদের কিন্তু এই সময় একটা হরমোন বা পিজিআর কিন্তু স্প্রে করতে হবে, যাতে প্রচুর পরিমাণ ফুল যেন আমাদের আসে। সেই সময় আমরা বুস্টার 2 এক ফোঁটা 1 লিটার জলে দেবেন, আর যদি প্লানোফিক্স ব্যবহার করেন তাহলে 1 লিটার জলে 5 ফোঁটা ব্যবহার করবেন। আর মিরাকুলান হলে 1 লিটার জলে 20 থেকে 25 ফোঁটা দিয়ে স্প্রে করবেন। তাহলে দেখবেন এই যে ফুল আসছে আপনার পুরো গাছময় ফুলে কিন্তু ভরে যাবে। এই সময় আপনারা পিজিআর স্প্রে করবেন। আর তার সঙ্গে একটা ঘরোয়া লিকুইড খাবার, যে খাবারটি আমরা যদি দিতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণ যেরকম ফুল আসবে, পাশাপাশি ফুল থেকে সুন্দরভাবে গুটি সেট হবে এবং সেই গুটি কিন্তু ঝরে যাবে না, ফুলও কিন্তু ঝরে যাবে না। আমাদের গাছের যেরকম সুন্দরভাবে বৃদ্ধি করবে, ফলেরও সেরকমভাবে সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি করবে। আর যেটি আমরা খুব সহজেই আমরা ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবো, পুরোপুরি জৈব হবে। বন্ধুরা চলুন আজকে সেই খাবারটি আমরা এই সময় দেখে নিই। বন্ধুরা, সর্বপ্রথম যেটা আমাদের নিয়ে নিতে হবে, এরকম একটা কন্টেনারে আমরা 1 লিটার পরিমাণ জল কিন্তু ফার্স্টে নিয়ে নেব। এই জলের মধ্যে আমাদের ঘরোয়া তিনটে উপাদান, যেটা আমাদের বিনা খরচে খুব সহজেই কিন্তু আমরা ঘর থেকে পেয়ে যাই, আর সেটা পুরোপুরি জৈব, যেটা আমাদের গাছের জন্য কিন্তু খুবই উপকারী। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি বাসি ভাত খানিকটা নিয়ে নিয়েছি। এই ভাতের মধ্যে আমাদের যেরকম নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, নানান মাইক্রোনিউট্রিয়েন্ট এবং প্রচুর পরিমাণ উপকারী মৌল যৌগ সব রকম জিনিস থাকে, যা আমাদের লেবু গাছের ক্ষেত্রে কিন্তু প্রচুর উপকারী এবং প্রচুর পরিমাণ ফুল আনতেও কিন্তু এই ভাত সাহায্য করে। এই ভাত আমরা কিছুটা এই 1 লিটার জলে আমরা দিয়ে দেবো। তার সঙ্গে যেটা আমরা দেবো সেটা হচ্ছে আমাদের এই যে কলার খোসা। এই কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম, যে পটাশিয়াম প্রচুর মাত্রায় যেরকম আমাদের ফুল নিয়ে আসবে, যে সমস্ত ফুল এসছে সেই সমস্ত ফুল যাতে ঝরে না যায়, যে সমস্ত গুটি দাঁড়িয়েছে সে সমস্ত গুটি যেন ঝরে না যায়, তার বোটাটাকে মজবুত করা, শক্ত করা, পাশাপাশি গাছটাকেও শক্ত মজবুত করতেও কিন্তু সাহায্য করবে। তার সঙ্গে আরেকটি উপাদান মিশাবো, সেটা হচ্ছে কি না আমাদের পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসাতে থাকে প্রচুর পরিমাণ ফসফরাস, তার সঙ্গে থাকে পটাশিয়াম আর সালফার, যা আমাদের ফুল ফলটাকে শক্ত করবে, মজবুত করবে, প্রচুর পরিমাণ আরও পাশাপাশি যেরকম ফুলের কুড়ি আসবে এবং আমাদের ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়াটাকেও কিন্তু রোধ করবে। এই তিনটে উপাদান আমরা 24 ঘন্টার জন্য কিন্তু রেখে দেবো। 24 ঘন্টা রেখে দেওয়ার পর এর যে লিকুইডটা বেরাবে, যে নির্যাসগুলো বেরাবে, সেটা কিন্তু আমাদের লেবু গাছের ক্ষেত্রে খুবই উপকারী একটি খাবার। যে খাবারটি আমরা লেবু গাছে দিলে আমাদের লেবু গাছের সমস্ত দুর্বলতা যেরকম দূর হবে, সমস্ত অভাব দূর হবে এবং লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। আর যে সমস্ত ফুলগুলো এসেছে সেই সমস্ত গুটিগুলো, সেই সমস্ত ফুলগুলো ঝরে যাওয়ার হাত থেকে কিন্তু রক্ষা করবে। এটি আপনারা 24 ঘন্টা রেখে দেওয়ার পরে যে নির্যাসটা বেরাবে সেটা আপনারা গাছে কিন্তু প্রয়োগ করবেন। আপনারা প্রত্যেক সপ্তাহে যদি এইভাবে যদি দিতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি প্রত্যেক সপ্তাহে আপনারা না দিতে পারেন, অন্তত 15 দিন অন্তর করে একবার এই জিনিসটাকে কিন্তু প্রয়োগ করবেন। আর সবথেকে ভালো যদি হয় আপনারা প্রত্যেক সপ্তাহে যদি দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের লেবু গাছের থেকে প্রচুর পরিমাণ কিন্তু ফলন পাবেন এবং প্রচুর পরিমাণ ফল কিন্তু এইখান থেকে আপনারা সেট করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে 24 ঘন্টা পরে এই লিকুইড খাবারটা তৈরি হয়ে গেছে। এই লিকুইড খাবারটা আমরা গাছের গোড়ায় কিন্তু প্রয়োগ করব। আপনাদের দেখবেন এরকম একটা কালার কিন্তু চলে আসবে। এরকম এই যে গাছের যে মাটি, সেই মাটিতে আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে দিয়ে দেবেন। দিলে দেখবেন আপনাদের গাছের হেলথ যেরকম সুন্দর হবে, গাছের হেলথ যেরকম ভালো হবে, পাশাপাশি প্রচুর ফুল আসবে। আর যে সমস্ত ফুলগুলো আছে, যে সমস্ত ফলগুলো সেট হচ্ছে, সেগুলো কিন্তু ঝরে যাওয়াটা রোধ হবে। বন্ধুরা এইভাবে আপনারা লিকুইড খাবারগুলোকে অবশ্যই গাছে কিন্তু প্রয়োগ করুন। বন্ধুরা এইভাবে আপনারা খাবার গাছে প্রয়োগ করুন, তাতে করে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণ ফলও কিন্তু সেট হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিও দেখার জন্য।